ফিফা কর্তৃক আনীত অভিযোগ, মানে তার মানে ফিফা একটা অভিযোগ এনেছে, সেখানে আবার আমরা করেছি সেটা অধিকতর তদন্ত, যে এই যে একটা শাস্তি দেওয়া হলো, এটা কি কারণে দেওয়া হলো। এখান থেকে আমাদের প্রথমত হচ্ছে যে এটা যথার্থতা অবশ্যই আছে বলেই তারা শাস্তিটা দিয়েছে, কিন্তু সেখান থেকে আমাদের কি কি নির্দেশিকা বা কি কি আমাদের শিক্ষণীয় সেখান থেকে আমাদের আছে, আমাদের বর্তমান পথ চলা, সামনের পথ চলা, সেগুলো যেমন আছে, বা সেখান থেকে আমরা আবার কথা বলে দেখবো যে আরও কোনো তথ্য জড়িত আছে কিনা বা আরও কেউ জড়িত আছে কিনা, সেটা আমরা কিন্তু পরীক্ষা করি। তদন্ত না, তার সাথে আলাপ করার জন্য তার সাথে যে কোনো সময় আলাপ করতে পারি অবশ্যই, যে এটা কীভাবে হয়েছিল, সেটা কীভাবে ঘটনা ঘটেছে, সেটা ওনার যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আমরা জানতে পারি। অবশ্যই ফিল করতে পারবো কেউ সহযোগিতা করছে কি করছে না। যদি সেরকম কোনো অসহযোগিতার কোনো ধরনের আমরা নিদর্শন পাই, তো সেই অনুযায়ী ব্যবস্থা আমরা সাথে সাথে কিন্তু গ্রহণ করব। ফিফার এই অভিযোগ সংশ্লিষ্ট যে তদন্ত যে আছে, সেটা সংশ্লিষ্ট যে সাপোর্টিং যেসব কাগজগুলো আছে, সেগুলো ইমিডিয়েটলি আমাদের কাছে হাজির করার জন্য, যে তদন্তগুলো করা হয়েছে সেই রিপোর্টগুলোর সাথে যে আমাদের বিভিন্ন যে সেগুলো সাপোর্টিং যে কাগজগুলো আছে সেগুলো দেওয়ার জন্য, এবং সেগুলো আমরা অবিলম্বেই সেই কাগজগুলো, আজকে আমরা কিছু কাগজ অলরেডি পরীক্ষা করা শুরু করে দিয়েছি। সেই কাগজগুলো আমরা পরীক্ষা করে আমাদের ফিফার রিপোর্টে যে কয়েকজনকে মানে এখানে জিজ্ঞাসা করা হয়েছে বা যাদের সাথে তাদেরকে এখানে ইন্ডিকেট করা হয়েছে, তাদেরকে আমরা একে একে ডেকে আমরা এইসব বিষয়ে তাদেরকে আমরা কথা বলবো।